হ্যালো বৌমা, কবে আসবে তুমি বাপের বাড়ি থেকে? আজকেও আসবে না? আচ্ছা ঠিক আছে। দেখি তো আজকে বৌমার আসার কথা, কখন আসবে শুনি। হ্যালো বৌমা, আজকে তুমি কখন আসবে? ও আজকেও আসবে না? আচ্ছা ঠিক আছে। ধুর ছাই, এখন আমার সব বাসনগুলো মাজতে হবে। আজকে যদি বৌমা বাড়ি না আসে এমন গেম খেলবো না, বৌমা দৌড়ে চলে আসবে। দেখি তো। হ্যালো বৌমা, বের হইছো? ও আজকেও আসবে না? আচ্ছা শোনো, আজকে তোমাকে আর আসা লাগবে না। আমি তোমার সব পুটলা পুটলি যা যা আসবাবপত্র রয়েছে আমি সব পাঠিয়ে দিচ্ছি, আর আমার বাবুকে আমি আবার বিয়ে দেবো, পাত্রী দেখছি। তুমি থাকো ওইখানে, তোমাকে আর আসা লাগবে না। আজকেই আমি বাবুর বিয়েটা দিয়ে দেবো।
মা, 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 আপনি আমার এত বড় সর্বনাশটা করতে পারতেন?
এসে গেছো? 3 দিনের একটা বাসনও আমি মাজিনি। যাও মাজো গিয়ে, যাও বাসনগুলো সব মাজো গিয়ে।